লাভ করিলেই।
দর্শক, বর্ষার শেষের দিকে আমাদের এলাকায় এরকম ছোট ছোট পুকুরগুলো শ্যালো ইঞ্জিন দিয়ে সেচা হয়ে থাকে,
ভাইস্তা আমার জন্য দোয়া করো।
হ্যাঁ ওই ক্যারেক্টার নাম কাছে
তারপরে এরকম দেশি মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে দেশি শোল মাছ, বেশ বড় বড় শোল মাছ।
জালি নিয়ে আসিস দুটি
কিন্তু এই শোল মাছগুলো চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো, এমনকি অনেক পুরাতন শোল মাছ আছে যেগুলো আটশো হাজার টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে।
এ হে ক্যারেট নেট ভাঙা
প্রচুর দেশি মাছ পাওয়া যায়, শিং মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, কই মাছ। আমাদের চলনবিলের ভেতরে সবচেয়ে বড় মাছের আড়ত মহিষলুটি মৎস্য আড়ত, সেখানে গিয়ে মাছগুলো বিক্রি করা হয়ে থাকে।
আসি দুটি বিড়ি আলাদা দিয়ে আসি।
আমার কাছে যাই।
এ বিনোদ, ওই দেখোটা লেদা তো এ তোর এটা আছে না উঠে লিদা আনা তো আব্বা, ওই নেটটা টান দিলে ওটা দিয়ে নেটটা নেটের মধ্যে মাছটা ছেড়ে দেন, দিয়ে মাছটা তুললো পরে।
আমার তো লেওয়াই তো কঠিন, ও তো পাইলেও মাছ পাইছে না। টাকার পাইলে তো জানি না।